কার্ড, চকলেট, গোলাপ ফুল সবকিছুই ইতিহাসের এক অংশ। চোদ্দই ফেব্রুয়ারি শুধু ভালোবাসার দিন নয়, এটি শুরু হয়েছিল এক সাহসী ব্যক্তির রহস্যময় কাজ থেকে। দুইশো সত্তর খ্রিস্টাব্দে রোমান সাম্রাজ্যের সম্রাট ক্লোডিয়াস, উনি বলেন যে যারা প্রেম করে বা যারা বিয়ে করে সেই সৈনিকরা নাকি যুদ্ধের ময়দানে দুর্বল থাকে, যার ফলে উনি প্রেম এবং বিয়ে দুটোটাই নিষিদ্ধ করে দেন। কিন্তু একজন ব্যক্তি যার নাম ছিল সেন্ট ভ্যালেন্টাইন, তিনি সেইটা মেনে নিতে পারেননি। সেন্ট ভ্যালেন্টাইন গোপনে যুবক যুবতীদের বিয়ে পড়াতে থাকেন। কোনো এক পর্যায়ে ওনাকে গ্রেফতার করে রোমের সেই বাতুলার জেলে আটকে রাখা হয়। কিন্তু সেই জেলখানা থেকেও গোপনে সেই সৈনিকদের বা যুবক যুবতীদেরকেও উনি বিয়ে করাতে সাহায্য করেন। আর তারপর চোদ্দই ফেব্রুয়ারি দুইশো সত্তর খ্রিস্টাব্দিতে ওনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু ইতিহাস দ্বারা আমরা দেখতে পাই যে ওনার জেলখানা থেকে মৃত্যুদণ্ড হওয়ার আগে চিঠির মধ্যে উনি লিখেছিলেন কোনো এক প্রেমিকের জন্য, ফ্রম your Valentine, যেটা আজ পর্যন্ত অনেক প্রেমিক প্রেমিকারা তাদের কার্ডের মধ্যে লিখে থাকেন। এক জেলখানার চিঠি ইতিহাস বদলে দিল। আর সেই চিঠিতে সাইন করেছিলেন ফ্রম your Valentine. আর চোদ্দ শতক থেকে পনেরো শতকে ইউরোপে এবং ইংল্যান্ডে শুরু হয় সেই ভালোবাসার চিঠির আদান প্রদান প্রথমবারের মতো। তারপর ইটালি এবং ফ্রান্সে এই ভালোবাসার চিঠির আদান প্রদান খুবই জনপ্রিয়তা পেয়ে যায়। সেই চোদ্দই ফেব্রুয়ারি আস্তে আস্তে সেই সেন্ট ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পরিচিতি পেতে থাকে। পনেরো শতকে প্রথমবারের মতো আমাদের এই ইংল্যান্ডে শুরু করে ভ্যালেন্টাইন্স ডে কার্ড। ফুল এবং লাল গোলাপ প্রতীক হিসেবেই প্রেমকে দেখানো হতো। আস্তে আস্তে সেই ভ্যালেন্টাইন চিঠি লেখা সেইটা যেন আর রোমান্টিকতা রয় না, সেইটা যেন একটা সাহসের প্রতীক হয়ে ওঠে। এই চোদ্দই ফেব্রুয়ারিতে যেই ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেই দিনেই কেন এই ফুল, কার্ড, চিঠি এইগুলা কিভাবে যুক্ত হলো? কার্ড, চকলেট, গোলাপ ফুল সবকিছুই ইতিহাসের এক অংশ। চোদ্দ শতকেই আমাদের এই ব্রিটেনে হাতে লেখা শুরু হয় সেই ভ্যালেন্টাইনের কার্ড। সেই চিঠিতে লেখা হতো প্রেমের বার্তা। কিন্তু উনিশ শতকে ইটজার বলে আমেরিকান একটা কোম্পানি এই চোদ্দ ফেব্রুয়ারির উপলক্ষে একটা কার্ড, কিছু চকলেট, কিছু ফুলের এইগুলা দিয়ে একটা কোম্পানি শুরু করে দেয়। প্রেমিক প্রেমিকারা পাগলের মতো সেইগুলা কিনতে থাকে। সেই কোম্পানি রাতারাতি কোটিপতি হয়ে যায়। সেইটাকে টিভি, নিউজপেপার সবকিছু দ্বারা অ্যাডভার্টাইজ করতে থাকে। সেই কার্ড দেওয়া, চকলেট কিনে দেওয়া, ফুল কিনে দেওয়া পৃথিবীর চারিদিকে আস্তে আস্তে শুরু হতে থাকে। আর এইভাবে চলতে চলতে আজ এই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে গেছে সামাজিক এবং অর্থনৈতিক একটি উৎসব। রোমের মধ্যযুগের সেই সেন্ট ভ্যালেন্টাইনের চিঠি আঠারো থেকে উনিশ শতকের সেই কার্ড এবং চকলেট সব মিলিয়েই বিশ্বব্যাপী ভ্যালেন্টাইনস ডে। আর সেই চোদ্দই ফেব্রুয়ারির প্রতিটি কার্ড, প্রতিটি চকলেট, প্রতিটি ফুলেই লুকিয়ে রয়েছে সেই আঠারোশো বছরের সাহসিকতার গল্প। তাই সেই ভ্যালেন্টাইন্স দিনের কার্ড বা চকলেট বা গোলাপ দেওয়ার আগেই মনে রাখবেন, এইটা শুধু কোনো রোমান্টিক দিন নয়, এইটা ইতিহাসের একটা অংশ।